আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা অটো আর একটা অটোকে গুতা মারছে, একটা রিক্সা আর একটা রিক্সাকে গুতা মারছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, গালি শুরুই করতেছে মা দিয়ে বাবা দিয়ে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটাকে আপনি কতটা গুরুত্ব দিবেন আমার এই কথাটা আমি জানি না, তবে আমার মনে হয় একটু এরকম পরিস্থিতি আপনারা ফেস করেছেন, কি পরিমাণ বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। আত্মীয় স্বজনকে নিয়ে যাচ্ছেন, পরিবার নিয়ে যাচ্ছেন, বড় মেয়েকে নিয়ে যাচ্ছেন, ছেলেকে নিয়ে যাচ্ছেন, একটা কাজে রিক্সাতে উঠেছেন, এক রিক্সা আর এক রিক্সাকে গোতা দেওয়ার কারণে এত নোংরা ভাষায় গালি দেয়, অথচ ও রিক্সাওয়ালা ও রিক্সাওয়ালা, একটু পরে ওর রিক্সা আবার আর একজন গোতা দিল, ওকে আবার মা মাতাল তুলে গালি দিচ্ছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই পরিস্থিতি কত কঠিন সহ্য করা, যেটা আমরা আসলে আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো কিনা জানি না। এই গালিটাকে তারা কোনো পাপ মনে করে না, মনে করে যে একটা গালি আমাকে দিতেই হবে। এমনকি প্রাইভেট কার একটা রিক্সার গোতা দিয়েছে, তখন গালি না দিলেও যাওয়ার সাথে সাথে অন্তত 2-3 মিনিট ধরে গালিগালাজ করতেইছে করতেইছে করতেইছে। তো এখন তারা যে রিক্সাওয়ালা, তারা যে অটোওয়ালা, এটা কিন্তু তাদের হালাল রুজি, তাদের এই কর্মটা নিয়ে আমাদের কোনো কথা নাই, তাদেরকে আমরা আল্লাহর জন্য ভালোবাসি, এটা হালাল রুজি। তবে তিনি মানুষকে গালিগালাজ করার কারণে, আদম সন্তানকে কষ্ট দেওয়ার কারণে, মুমিনকে কষ্ট দেওয়ার কারণে তিনি বড় পাপী হচ্ছেন, কবিরা গুনাহগার হচ্ছেন। মানুষকে গালি দেওয়া যাবে না, এটা হলো তাদের প্রতি নসিহত। আর আপনার আমার প্রতি নসিহা হলো, সর্বনিম্ন এই কথাটা যদি আপনি গাড়িতে বসে বলেন, এই ভাই দোষ তোমার থাক আর তার থাক, তোমার এভাবে গালি দেওয়া ঠিক হচ্ছে না, আপনি কি এই কথাটা বলতে পারবেন না? আমাকে একটু বলেন আজকে, আপনি কি এই সেম কথাটা বলতে পারবেন কি না যে আপনি ওই রিক্সাকে গালি দিয়েন না, আমি আপনার প্যাসেঞ্জার, আমার 1 মিনিট দেরি হচ্ছে হোক, একটু গোতা দিয়েছে, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, লাগলে আমার একটু লাগছে বা কিছু একটা হয়েছে, আপনি নিজে অন্তত গালি দিবেন না। এই সেম শব্দ কি আপনি বলতে পারবেন কিনা আজকে আমাকে ওয়াদা করেন? যদি আপনি বলেন যে ঠিক আছে, আমি আমার ইমানের জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে আমি ওই রিক্সাওয়ালা ভাইকে, ওই অটোওয়ালা ভাইকে আমি 1টা মিনিট দাওয়াতি কাজ করবো যে ভাই রুজি আল্লাহর পক্ষ থেকে আসে, একটু পরে যে আল্লাহ না করুক আপনার যে একটা বড় ক্ষতি হবে না, তার কি মানে আছে, অন্তত আপনি মুখ দিয়ে গালিগালাজ করবেন না, এটা বলেই দেখেন ইনশাল্লাহ কাজ হবে। কিন্তু আমরা দাওয়াতি কাজ করি না, বরং আমরা এই গাড়িতে বসে ওকে আর উস্কায় দিই, হ্যাঁ ওর বিবেক নাই, জ্ঞান নাই, কত বড় বেয়াক্কেল শয়তান, কি যে অকথ্য ভাষায় গালিগালাজ করি, তখনও পিক আপ পেয়ে, তখনও ক্ষমতা পেয়ে, সাহস পেয়ে আরো গালিগালাজ করে, বরং রাস্তার পাশে গাড়ি ঠেকায় পারলে যাত্রী সহ গিয়ে ওই রিক্সাওয়ালাকে মারে। আপনি কি বুঝলেন না স্বজাতি কাকে বলে? ডিসকভারিতে আপনি কি দেখেন নাই? ন্যাশনাল জিওগ্রাফিতে কি আপনি দেখেন নাই যে ছাগলের পালে ছাগল ঢুকে গেলে তার ক্ষমতা কত, ঘোড়ার পালে ঘোড়া ঢুকে গেলে তার ক্ষমতা কত, এটা দেখেন নাই? আপনিও রিক্সাওয়ালা, সেও রিক্সাওয়ালা, একটা বিপদে পারলে তাকে সহযোগিতা করবেন। এই গালিগালাজটা আপনি কিভাবে করতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গালি দেওয়া থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দিন। মুমিন কখনো গালিগালাজ করবে না। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ঈমান আনার পরে কোনো মুমিন মুমিনাত পুরুষ নারীকে কষ্ট দেওয়া যাবে না, হারাম, তাহলে তার যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে তার জন্য। আমাদের জবানকে হেফাজত করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কেউ যদি তার জিহ্বা আর লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব নেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মাদার নিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে আপনি কি পারবেন? পরিস্থিতি যেমন যত জটিল হোক রাস্তাঘাটে চলতে গিয়ে, এই ব্যস্ত শহর দেখেন মানুষ কত, হাজার হাজার মানুষ, সবাই ব্যস্ত। খলিকল ইনসানু আজুলা, আল্লাহ বলতেছে মানুষ হলো তারা প্রবণ জাতি, অকারণে তাড়াহুড়া করতেছে, একে ওকে গোতা লাগতেছে, লাগতেছে না লাগতেছে, যাচ্ছেন পরিবার নিয়ে, সহ্য করা যাচ্ছে না, চতুর্দিক থেকে গালিগালাজ আসতেছে, মা বাবা বিভিন্ন কিছু তুলে তুলে গালিগালাজ করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই গালি থেকে তওবা করে ফিরে আসার তৌফিক দিন। সদাচরণ করে, মানুষের সাথে সুন্দর আচরণ করে, ধৈর্যের মাধ্যমে আমাদেরকে প্রোটেকশন করতে হবে। আল্লাহ তুমি সেই তৌফিক দাও আমাদেরকে, তুমি বিনয়ী করে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন।